আমাদের বোলাররা ব্যাটিং পারেন, কিন্তু ব্যাটসম্যানরা ব্যাটিংটা পারেন না। ওয়েস্ট ইন্ডিজের কাছে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ যেভাবে হেরেছে, তাতে আপনি যদি এমনটা বলেন, আমি আপনাকে কোনো দোষ দিব না, দায় দিব না। আপনি যদি ঘুরিয়ে এমনটাও বলেন যে আমাদের বোলাররা যেমন ব্যাটিং পারেন তেমন ব্যাটিং আমাদের ব্যাটসম্যানরা পারেন না, সেটাও আপনি বলতে পারেন। আপনি আর একটু ঘুরিয়ে এইভাবেও বলতে পারেন যে আমাদের ব্যাটসম্যানদের ক্রিকেটীয় স্কিলের অভাবটা প্রচণ্ড আর ক্রিকেটীয় সেন্সের অভাবটা প্রকাণ্ড। এইভাবেও যদি আপনি বলেন যে প্রচণ্ড বেশি না প্রকাণ্ড বেশি, ক্রিকেটীয় স্কিলের অভাবটা বেশি ব্যাটসম্যানদের নাকি ক্রিকেটীয় সেন্সের অভাবটা বেশি, এই ডিবেটটাও যদি আপনি জুড়ে দেন, সেখানটা তো আমি আপনার সাথে পার্টিসিপেট করতে রাজি রয়েছি। কেননা আজকে আমরা যেইভাবে ম্যাচটা হেরে গেলাম সেটা খুবই আপসেটিং। আমাদের ক্যাপ্টেন লিটন দাস ম্যাচ শেষে স্পেসিফিক্যালি একজন ক্রিকেটার সম্পর্কে, ব্যাটসম্যান সম্পর্কে বলেছেন, শামীম পাটোয়ারি সম্পর্কে বলেছেন যে তার ব্যাটিং নিয়ে তিনি খুবই আপসেট। কিন্তু ওভারঅল যে আমাদের ব্যাটিংটা আমরা করেছি, যে ব্যাটিং অ্যাপ্রোচটা নিয়ে আমরা এই খেলাটা খেলেছি, সেইটা কি আরো বেশি আপসেটিং না, স্পেশালি ব্যাটসম্যানদের ওই ক্রিকেট সেন্সের জায়গাটা? কেন আমি এই জায়গাটাতে এত জোর দিচ্ছি এবং এই পরাজয়টা আমাদের জন্য নানান দিক থেকেই আমাদের ব্যাটিং পার্সপেক্টিভ থেকে কেন কনসার্ন, সেটা নিয়েই এই আলোচনাটা করছি। দেখুন, প্রথমত আপনি যদি খেলা দেখে থাকেন তাহলে আপনি জানেন যে শেষ দিকে গিয়ে আমাদের বোলাররা আমাদের সামনে কিভাবে একটা আউটসাইড চান্স সামনে নিয়ে এসেছিল। আপনি স্কোর কার্ড দেখলেও সেটা আসলে বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে এই 165 রান তাড়া করতে যে আমরা নেমেছি, সেইখানে বাংলাদেশের ইনিংসের টপ স্কোরার হচ্ছেন গিয়ে একজন বোলার তানজিম হাসান সাকিব। তিনি 27 বলে 33 রানের একটা ইনিংস খেলেছেন। শুধু সেই ইনিংসটা খেলেননি, দেখুন প্রথম 12 ওভারে আমরা যখন 77 রানে 6 উইকেট হারিয়ে ফেলেছি, আমাদের 6 জন যে স্বীকৃত ব্যাটসম্যান সেই 6 জনই আউট হয়ে গিয়েছেন। সেইখান থেকে আমরা যে ওই যে বলছি একটা আউটসাইড চান্স ক্রিয়েট করেছি, সেটা আমাদের বোলারদের সৌজন্যে। যেই 5 জন আমাদের স্পেশালিস্ট বোলার, সেই 5 জনের মধ্যেও তুলনামূলক ভালো ব্যাটিং পারেন হচ্ছে গিয়ে রিশাদ হোসেন। তিনি এই ম্যাচে খুব একটা কন্ট্রিবিউট করতে পারেননি, বরং বাকি 4 জনের কন্ট্রিবিউশন বেশি। তানজিম সাকিবকে এই যে আগে যে নামানো হয়েছে, তিনি 27 বলে 33 রানের একটা ইনিংস খেলেছেন। নাসুম আহমেদ তিনি 13 বলে 20 রানের একটা ইনিংস খেলেছেন। মুস্তাফিজুর রহমান 8 বলে 11 রানের ইনিংস খেলেছেন। তাসকিন আহমেদ 8 বলে 10 রানের ইনিংস খেলেছেন। এবং তো ওই শেষ ওভারে গিয়ে যখন 3 বলে 17 রান লাগে তখন একটা ছক্কাই মেরে দিয়েছিলেন তিনি, বেচারা হিট উইকেট হয়ে গিয়েছিলেন বলে আর শেষের ওই রোমাঞ্চটা আমাদের গায়ে মাখা হয়নি। সো আমাদের বোলাররা এরকম করতে পেরেছেন, তাহলে আমাদের ব্যাটসম্যানরা আসলে করেছেনটা কি? এই যে আমি বললাম ইনিংসের টপ স্কোরার তানজিম সাকিব, তিনি প্রেস কনফারেন্সে এসে বলে গেলেন যে বাংলাদেশের এই ম্যাচটা জেতা উচিত ছিল, 165 রান তাড়া করেই জেতা উচিত ছিল এবং কঠিন করে না, সহজেই আসলে জেতাটা বাংলাদেশের উচিত ছিল। তার সঙ্গে আপনি আসলে কতটা দ্বিমত করবেন যখন তিনি মনে করিয়ে দেন যে খেলাটা যে চট্টগ্রামের উইকেটটা হচ্ছে সেই উইকেটটা খুবই ভালো উইকেট, এইখানে বিপিএল এ যে ম্যাচ হয় সেখানে 180 রান 200 রান হয়, 160 প্লাস তো হচ্ছে গিয়ে প্রায় প্রতি ম্যাচেই হয়, তাহলে আমরা 165 চেস করে কেন জিতবো না? আমাদের ব্যাটসম্যানরা আসলে কেন জিতবেন না? তাদের ওই রেসপন্সিবিলিটি জায়গাটা তারা কেন দেখাতে পারবেন না?
হ্যাঁ ঠিক আছে, তানজিম সাকিব তার আগে আমাদের ফিল্ডিংয়ে ডুবিয়েছেন, বোলিংয়ে ডুবিয়েছেন। ফিল্ডিংয়ে তিনি যেই ক্যাচটা ফেলেছেন ওখানে রোভম্যান পাওয়েলের, সেটা খুবই কস্টলি হয়ে গিয়েছে। তিনি শেষ পর্যন্ত গিয়ে বোলিংয়েও লাস্ট ওভারটাতে 22 রান দিয়ে দিয়েছেন, সেই পাওয়েলের কাছে 3টা ছক্কা খেয়েছেন এবং বাংলাদেশ যে ম্যাচটা হেরে গিয়েছে সেইখানটাতে ওইটার একটা খুবই গুরুত্বপূর্ণ রোল ছিল। কিন্তু তার ওই কথাটা ফেলে দেওয়ার উপায় নেই যে এত কিছু সত্ত্বেও রান তো হয়েছিল ভাই 165, সেই রান তারা করে যদি আমরা জিতবো না কেন? এবং সেই ক্ষেত্রে যদি আমরা ওই লাস্ট ওভারটাকেই শুধু কাঠগড়ায় দাঁড় করাই, আমরা যদি সেই ক্যাচ মিসটাকেই শুধু কাঠগড়ায় দাঁড় করাই, অবশ্যই সেটার দায় রয়েছে, কিন্তু শুধু যদি সেটাকে দাঁড় করাই তাহলে আমাদের ব্যাটসম্যানদের আসলে ছাড় দেওয়া হবে এবং আমাদের ব্যাটসম্যানরা এরকম ছাড় পেয়ে পেয়ে অভ্যস্ত, যেই কারণে তাদের ক্রিকেট স্কিলেও উন্নতি খুব একটা হয় না এবং তাদের ওই ক্রিকেট সেন্সে উন্নতি তো আসলে হয়ই না, কোনোভাবেই হয় না। আজকে যখন আমরা পাওয়ার প্লের মধ্যে 42 রানে 4 উইকেট হারিয়ে ফেললাম, তখনই ম্যাচ থেকে আমরা অনেকখানি ছিটকে গিয়েছি এবং তানজিম সাকিব এক্স্যাক্টলি এই কথাটাই বলছিলেন, পাওয়ার প্লেতে আমরা যদি 2টা উইকেটও হারাতাম তাহলে এই ম্যাচটা আমাদের সহজেই জেতার কথা ছিল। কেন পাওয়ার প্লের পরে কি আমরা উইকেট হারাতে পারতাম না বা পরবর্তী সময় হারাতে পারতাম না? অবশ্যই হারাতে পারতাম। কিন্তু তিনি ওটা বলছেন কোন কনফিডেন্স থেকে? এই কনফিডেন্স থেকে বলছেন যে 77 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর আমাদের বাকি যে 5জন বোলার রয়েছেন তারা যে ব্যাটিংটা করেছেন সেই বাস্তবতা প্রেক্ষাপটে তিনি ওই কথাটা বলেছেন। তিনি বলছেন যে শেষ 2 ওভারে 30 রান প্রয়োজন ছিল এবং সেইটা এখনকার এই টি-20 ক্রিকেটে অহরহ চেস ডাউন করা সম্ভব যদি ওইখানটাতে ব্যাটসম্যান থাকে, যদি একজন সেট ব্যাটসম্যান আমাদের ইনিংসটা হচ্ছে গিয়ে ডিপ পর্যন্ত নিয়ে যেতে পারতো, ওটা একজন সেট ব্যাটসম্যান শেষে দেখে খুবই সত্যি কথা, খুবই ট্রু কথা। এখন 77 রানের মধ্যে 6 উইকেট পড়ে গেলে তাহলে ওইখানটাতে গিয়ে আমাদের শুধু আফসোস আহাও হুর জায়গাটাই থাকবে, ম্যাচ তো আমরা আসলে জিততে পারবো না। প্রপার ব্যাটসম্যান থাকলে যেই যাওয়ার সম্ভাবনাটা আরো অনেক বেশি ছিল এবং সেই প্রপার ব্যাটসম্যানরা তাদের উইকেটগুলো কিভাবে বিলিয়ে এসেছেন, কিভাবে ছুড়ে এসেছেন একটু খেয়াল করে দেখুন। তানজিদ হাসান তামিম তিনি প্রথম বলটা এত ফাইন কানেক্ট করে ফাইন লেগের উপর দিয়ে তিনি ছক্কা মারলেন, পরের বলটা পুল করে মিড উইকেট দিয়ে চার মারলেন, তারপরে আরেকটা বলকে তিনি হচ্ছে কাভার দিয়ে চার মারলেন। সো এইরকম যিনি স্টার্ট পেয়ে গিয়েছেন তিনি কি কারণে তার প্রতি বলেই চার মারতে হবে, প্রতি বলেই 6 মারতে হবে? আর বাবারে টি-20-তে প্রতি বলে 4-6 হলে তো রান হতে হতে গিয়ে মানে 300-400 রান করে হতো, বিষয়টা তার সেটা নয়। তো আমরা যখন 166 রান আমরা তাড়া করতে নামছি সেইখানে তার অত তাড়াহুড়াটা আসলে কিসের? যেই কারণে আরো একটা বিগ শট খেলতে গিয়ে তিনি একটা দুর্দান্ত ক্যাচের শিকার হয়ে আউট হয়েছেন, কিন্তু তাতে করে তার দায় মুক্তি ঘটে না, কোনোভাবেই এইটা আসলে ঘটে না। ঠিক যেমন আমাদের ধরেন ক্যাপ্টেন লিটন দাস, তিনি মারবেন কি ছাড়বেন এরকম একটা যে দোনমনো অবস্থাতে ছিলেন, সেইখানটাতে তিনি বোলার আকিলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন 5 রান করে। এই দুইটাই ওয়েস্ট ইন্ডিয়ানরা ফ্যান্টাস্টিক ক্যাচ ধরেছে, এই ক্রেডিট তাদের রয়েছে। তাই বলে আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা তাতে আড়াল হচ্ছে না। সাইফ হাসান যেমন এখন খুব ভালো ফর্মে রয়েছেন, কিন্তু তিনি ওই সুইপ করতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এবং শামীম পাটোয়ারি তিনি কেন যেন কিভাবে কিভাবে মানে একটু ইউটিলিটি ক্রিকেটার তো একটু ব্যাটিং পারেন, একটু বোলিংও করেন, মাঝে মাঝে দুর্দান্ত ফিল্ডিং করেন, ফলে সবকিছু মিলিয়ে তিনি এই সমালোচনার ফাঁক গলে কিভাবে যেন তিনি বেরিয়ে চলে যান। কিন্তু দেখেন যে তিনি আসলে ন্যাশনাল টিমকে কতটা দিতে পারছেন। গত সিরিজটাতেও তো 3 ম্যাচের মধ্যে 2টাতে ডাক মেরেছেন, এইবারও ফার্স্ট ম্যাচটাতে এই যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 1 রান করে আউট হয়েছেন এবং কিভাবে তিনি আউট হয়েছেন, যে তার ওইখানে যখন রেসপন্সিবিলিটি নেওয়ার কথা ক্যাপ্টেন লিটন যেটা বলছিলেন সেইটা না করে তিনি তার মতো করে ওই যে যেইভাবে তিনি ক্রিকেট খেলেন সেইভাবেই খেলবেন, প্রতিটা বলই তিনি অ্যাটাক করবেন, ওই লেগ সাইডেই তিনি খেলবেন। এইটা করে আসলে একটা দুইটা ইনিংসের সাফল্য পাওয়া যায়, দীর্ঘমেয়াদী সাফল্য আসলে পাওয়াটা সম্ভবই না। ফলে পাওয়ার প্লের মধ্যে যে আমরা 4টা উইকেট হারিয়ে ফেললাম, তার মধ্যে ধরেন অ্যাপার্ট ফ্রম সাইফ আমি যদি বলি বাকি 3টা উইকেটটা আসলে অ্যাভয়েডেবল, মানে অ্যাভয়েড করার মতো ছিল যে আমরা উইকেটটা নাও হারাতে পারতাম। নুরুল হাসান সোহান তিনিও প্লেড অন হয়ে আউট হয়ে গেলেন এবং আমাদের হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয় যিনি অনেকক্ষণ ধরে উইকেটে ছিলেন 28 রান করেছেন, কিন্তু তারপরে গিয়ে তিনিও ওইখানটাতে একটা ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন পুল করতে গিয়ে ফাইন লেগে, ওইটা একটা জাগলিং ক্যাচ, আকিল হোসেন ভালো একটা ক্যাচ ওইখানটাতে ধরেছেন, স্পেশালি ক্যাচটা ফেলে দেওয়ার পর যে রিয়াকশনে ক্যাচটা তিনি গ্র্যাব করেছেন। এখন আমাদের ক্রিকেটীয় স্কিলের অভাব তো এখানে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে রয়েছে না। আমি যেটা বলছিলাম যে আমাদের এইখানে ক্রিকেটীয় সেন্সের অভাবটা রয়েছে, সেইটা কোন জায়গায়? এই যে তানজিম সাকিব ম্যাচ শেষে এসে বলছেন যে চট্টগ্রামের উইকেটে 160+ চেস করা অবশ্যই উচিত, এবং শেষ দিকে গিয়ে তিনি এরকম একটা ইনিংস খেললেন, নাসুম একটা ভালো ইনিংস খেললেন 13 বলে 20 রান, এবং নাসুমও তো একটা ফ্যান্টাস্টিক ক্যাচের শিকার হয়ে আউট হয়েছেন। এই জায়গাগুলোতে উইকেট অনেক সহজ হয়ে গিয়েছিল না ডিউয়ের কারণে, শিশিরের কারণে, বল ওই ওয়েস্ট ইন্ডিয়ান বোলাররা গ্রিপ করতে পারাতে সমস্যার কারণে ব্যাটিংটা অনেক ইজি হয়ে গিয়েছিল না, এবং সেইটাই তো আমাদের বোলাররা অত সহজে অত ভালোভাবে খেলতে পেরেছেন। এখন শেষ দিকে গিয়ে যে ডিউ ফ্যাক্টরের কারণে ব্যাটিংটা সহজ হবে, এইটা কি ভাই ক্রিকেটের বিরাট কোনো সায়েন্স? এটা কি আজকে আবিষ্কার হয়েছে? আমাদের ব্যাটসম্যানরা কি এটা জানতেন না? আমাদের টিম ম্যানেজমেন্ট এটা জানতেন না? অবশ্যই জানতেন, অবশ্যই এটা তাদেরকে বলা হয়েছে যে খেলাটা ডিপে নিতে পারলে তাহলে হচ্ছে গিয়ে আমাদের ওইখানটাতে ব্যাটিংটা অনেক সহজ হবে। আপনি চিন্তা করে দেখেন যে তানজিম সাকিব নাসুমরা যেই ব্যাটিংটা করেছেন ওইখানটাতে যদি আমাদের এরকম দুইটা প্রপার ব্যাটসম্যান নিয়ে যদি আমরা সেকেন্ড 10 ওভারে ঢুকতে পারতাম, তাহলে কিন্তু ওইখানটাতে আমাদের জয়ের চান্স আসলে ছিল। এবং যে কথাটা তানজিম সাকিব বলেছেন যে আমরা হয়তো সহজেই জিততাম, সেইটাকেও আমি আসলে রুলড আউট করতে পারছি না। ফলে এটা কোনো অচেনা মাঠ নয়, এবং এখানে যে ডিউটা আসছে সেটা তো দেখা যাচ্ছে। চট্টগ্রামে বাংলাদেশ টিম রয়েছে কয়েকদিন ধরে, কোনো ব্যাটসম্যানের মনে হলো না যে আমি আমার ইনিংসটাকে টেনে পরের দিকে নিয়ে যাই, যেই কারণে তখন ব্যাটিংটা করাটা অনেক সহজ হবে এবং তখন বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা অনেক বেশি উজ্জ্বল হবে। এটা কেউ ভাবলেন না, ভাবেননি। কেন ভাবেননি? কারণ তারা রেসপন্সিবল না, তারা দায়িত্ববান না। ওই রেসপন্সিবিলিটির যেই কথাটা ক্যাপ্টেন লিটন দাস বলেছেন শামীম পাটোয়ারিকে নিয়ে, সেই কথাটা বাংলাদেশের ব্যাটসম্যানদের নিয়ে মোর অর লেস সবাইকে নিয়ে আসলে বলা যায়। আজকে তারা যেইভাবে আউট হয়েছেন, যেভাবে নিজেদের উইকেটগুলো ছুড়ে দিয়ে এসেছেন, অবভিয়াসলি আমি আবারও বলছি যে ওই লাস্ট ওভারটা আমাদের জন্য কস্টলি হয়ে গিয়েছে, যেইখানটাতে তানজিম সাকিব তিনি 3টা ছক্কা সহ 22 রান খেয়ে ফেলেছেন। ওই ক্যাচ মিসটা আমাদের জন্য কস্টলি হয়েছে। রোভম্যান পাওয়েলের ওই সময় 14 বলে 7 রানে ছিলেন, সেইখান থেকে তিনি 28 বলে 44 রানের একটা ইনিংস খেলেছেন। আমাদের জন্য শেষ ওই 3 ওভারে আমরা 51 রান দিয়ে দিয়েছি, কস্টলি হয়ে গিয়েছে। ওই ক্যাচ মিসের পরে 23 বলে 55 রান দিয়েছি, কস্টলি হয়েছে, সবই ঠিক আছে। কিন্তু তারপরেও আমাদের ব্যাটসম্যানদের এই ম্যাচটা 165 চেস করে জেতা উচিত ছিল। ইনফ্যাক্ট ক্রিকেটে ওই স্কিলের ঘাটতিটা পুষিয়ে তারা দিতে পারতেন ক্রিকেটীয় সেন্স দিয়ে, যে আমি যদি ইনিংসটাকে আরেকটু বড় করতে পারি, আমি যদি একটু বেশি সময় থাকতে পারি, শেষ 10 ওভার 5 ওভারের মধ্যে ঢুকতে পারি, ডিউটা তখন এত বেশি পরিমাণে পড়া শুরু করবে যে ব্যাটিংটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এই ক্রিকেটীয় সেন্সটা পর্যন্ত আমাদের ব্যাটসম্যানরা দেখাতে পারেননি। সেইটাই আমার কাছে মনে হয় ওয়েস্ট ইন্ডিজের কাছে এই ম্যাচটা যে আমরা হেরে গিয়েছি সেটার খুবই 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 আপসেটিং একটা বিষয়। আমি জানি না পরের দুইটা ম্যাচে কি হবে। পরের দুইটা ম্যাচে এমন হতে পারে যে ওয়েস্ট ইন্ডিজ যদি তারা পরবর্তীতে ব্যাটিং করে, তাহলে দেখবেন এই ওয়েস্ট ইন্ডিজ, এই ভঙ্গুর ওয়েস্ট ইন্ডিজ যারা সর্বশেষ 8টা সিরিজের মধ্যে 7টা সিরিজ হেরেছে এবং তার মধ্যে বাংলাদেশের কাছে 3-0-তে তাদের নিজেদের দেশে হেরেছে, নেপালের কাছে কয়েকদিন আগে সিরিজ হেরেছে, সেই ওয়েস্ট ইন্ডিজ এবং যেই বাংলাদেশ মনে করেন আমরা সর্বশেষ 4টা টি20 সিরিজ টানা জিতেছি, সেই ওয়েস্ট ইন্ডিজ দেখবেন এই বাংলাদেশের বিপক্ষে পরে দুইটা ম্যাচে যদি পরে তারা ব্যাটিং করে, আমার তো ভয় হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ তখন তাদের অন্তত ক্রিকেটীয় সেন্সটা অ্যাপ্লাই করে তারা ম্যাচগুলো বের করে নেবে। বাংলাদেশের পক্ষে এই সিরিজটা আসলে জেতাটা কঠিন হয়ে যাবে। সেই কারণে পরের দুই ম্যাচে এই ক্রিকেটীয় স্কিল এবং ক্রিকেটীয় সেন্স ছাপিয়ে কে জানে টস জেতাটাই না বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় প্রার্থনার নাম হয়ে যায়।